ওটা কি হবে এটা? হ্যাঁ? ওটা কি হবে?
দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী।
দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী।
সুরের মূর্ছনায় দাওয়াতি মিশন, গেয়ে যায় আমরা শিল্পী কজন।
সুরের মূর্ছনায় দাওয়াতি মিশন, আমরা শিল্পী
করি আহ্বান হে নওজোয়ান, দিনের রাহে দাও সপে জীবন।
দিনের রাহে দাও সপে জীবন, দিনের রাহে দাও সপে জীবন। দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী। দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী।
পৃথিবীর বুকে দেখো কত সুর বাজে, অপসংস্কৃতি বাজে সকাল সাজে।
পৃথিবীর বুকে দেখো কত সুর বাজে, অপসংস্কৃতি বাজে সকাল সাজে।
পৃথিবীর
বুকে দেখো কত সুর বাজে, অপসংস্কৃতি বাজে সকাল সাজে।
রুখে দিতে চাই আমরা সবাই, সুস্থ সংস্কৃতি হবেই বিজয়।
সুস্থ সংস্কৃতি হবেই বিজয়, সুস্থ সংস্কৃতি হবেই বিজয়। দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী। দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী।
কোরআন হাদিস ছাড়া যত সুর গান গাই যারা করে তারা শয়তানের কাম, ঠিক না?
কোরআন হাদিস ছাড়া যত সুর গান গাই যারা করে তারা শয়তানের কাম। কোরআন হাদিস ছাড়া যত সুর গান গাই যারা করে তারা শয়তানের কাম।
শোনো মানুষ, হয় না বেহুশ, নিশ্চয় কোরআনের হবেই বিজয়।
নিশ্চয় কোরআনের হবেই বিজয়, নিশ্চয় কোরআনের হবেই বিজয়। দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী। দিয়ে দেখো সকলেই দৃষ্টি, মোরা ইশারা শিল্পী গোষ্ঠী। সুরের মূর্ছনায় দাওয়াতি মিশন, গেয়ে যাই আমরা শিল্পী কজন। সুরের মূর্ছনায় দাওয়াতি মিশন, গেয়ে যাই আমরা শিল্পী কজন। করি আহ্বান হে নওজোয়ান, দিনের রাহে দাও সপে জীবন। দিনের রাহে দাও সপে জীবন, দিনের রাহে দাও সপে জীবন, দিনের রাহে দাও সপে জীবন, দিনের রাহে দাও সপে জীবন।